জি, আমরা আছি এখন কুমিল্লা বুড়িচংয়ের ইছাপুরে। আপনার ইছাপুরাতে আছি। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। রাত বাড়ার সাথে সাথেই এখানকার মানুষের মধ্যে এক ধরনের আতঙ্ক বিরাজ করতেছে।
অনেক মানুষ আসলে ফিরে আসছেন, অনেকে ত্রাণ নিয়ে সামনে এগিয়ে গিয়েছিলেন এবং অনেকে রেস্কিউয়ারের উদ্দেশ্যে যাওয়ার পর এখন ফিরে আসতেছেন। এবং এই ইসাপুর এলাকায় আসলে এখন পর্যন্ত বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়ার কারণে আসলে রাস্তাঘাট সব অন্ধকার আছে। এবং আমরা যেখানে অবস্থান করছি এখানে মোটামুটি হাঁটু পরিমাণ পানি। আর আমরা সামনে থেকে কিছুক্ষণ পূর্বেই এখানে এসেছি, সামনে গলা পরিমাণ, এমনকি গলা পরিমাণ পানি পর্যন্ত আছে। যারা যারা আসলে বোট নৌকা নিয়ে এসেছেন এবং যারা লাইফ জ্যাকেট নিয়ে এসেছেন তারাই মূলত সামনে এগিয়ে যেতে পেরেছেন। এবং আমরা কিছুক্ষণ পূর্বেই আমরা আসলে অনেকগুলা বোট নৌকা আমাদের ভিতরে যাচ্ছে, এটা আমরা দেখতে পেয়েছি। এখন সারা রাতের মধ্যে যদি রেস্কিউ করা যায় তাহলে আশা করা যায় যে অন্তত কিছু মানুষ, একটা ভালো সংখ্যক মানুষকে এখান থেকে উদ্ধার করা সম্ভব হবে।
আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। ইসাপুর এদিকটাতে পানির যত রাত হচ্ছে তত পানির উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। এখানে আমরা যে সকালে আপনাদেরকে দেখিয়েছি এখানে পানি এতটা ছিল না। রাত যত বাড়ছে এখানে পানির উচ্চতা তত বৃদ্ধি পাচ্ছে। মানুষের মধ্যে তত এখানে যারা রেস্কিউ করার জন্য এসেছেন তারাও একটি আতঙ্কে আছেন। এদিকে কোনো বিদ্যুৎ সংযোগ নেই, এ কারণে একটু আতঙ্কে আছেন। এছাড়া এই দিকটাতে পানির উচ্চতা সকাল থেকে অনেক বেশি, পানির উচ্চতা সকাল থেকে অনেক বেশি।
সুপ্রিয় দর্শক, অত্যন্ত ভয়াবহ পরিস্থিতি এখানে।
আমরা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক স্বেচ্ছাসেবী ভাইরা আসলে সহায়তা করার চেষ্টা করছেন। এই গাড়ি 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 সাইডে আসেন ভাই, সাইডে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে এরকম ট্রাকে করে করে আসলে মানুষকে রেস্কিউ করা হচ্ছে। জি সুপ্রিয় দর্শক, আসলে আমরা যে জায়গাটিতে এখন অবস্থান করছি, আমরা হাঁটু সমান পানি। কিছুক্ষণ আগে আসলে এই ঘন্টাখানেক আগেও এখানে এত পরিমাণ পানি ছিল না। ক্রমশ আসলে পানির উচ্চতা বেড়েই চলছে, বেড়েই চলছে। আমরা আরো সামনে গিয়েছিলাম, আসলে ইন্টারনেটের সংযুক্তি বিচ্ছিন্ন সংযুক্তির কারণে আসলে আমরা সেই জায়গাটি লাইভ করতে পারিনি। কিন্তু আমরা সামনে দেখেছি আসলে কোমর পরিমাণ পানি এবং একটা পর্যায়ে সেটা গলা পর্যন্ত পৌঁছে যায়, এরকম একটা অবস্থা। এবং সেই জায়গাগুলোতে আসলে নৌকা, বোট, ইঞ্জিন চালিত বোট ব্যতীত আসলে যাওয়া সম্ভব নয়। এবং নৌকা দিয়ে আসলে সেই স্রোতকে ধরে রাখা খুবই কষ্টসাধ্য বিষয়। এই জন্য সকল স্বেচ্ছাসেবীরা আসলে সবাইকে আহ্বান করে জানাচ্ছে যে তারা যেন আসলে যেসব নৌকা ইঞ্জিন চালিত সেসব নৌকা বোট নিয়ে আসে। এবং ভিতরে অনেক মানুষ আটকে আছে যাদেরকে আসলে রেস্কিউ সেই পর্যন্ত যাওয়াটা খুব রিস্কের। এজন্য সে পর্যন্ত যাওয়ার সুযোগ না থাকা অনেক মানুষ আসলে আটকে আছে। আমরা কিছুক্ষণ পূর্বেও দেখতে পেরেছি আসলে অনেকগুলো স্বেচ্ছাসেবী সংগঠন আসলে বোট, নৌকা যে যা পেরেছে তাই নিয়ে এসেছে এবং বড় বড় কিছু নৌকা সহ পাশাপাশি সেনাবাহিনী, ফায়ার সার্ভিস এবং স্বেচ্ছাসেবী সংগঠনরা আসলে ব্যক্তিগতভাবে, সাংগঠনিকভাবে তারা আসলে সহায়তা করার চেষ্টা চালাচ্ছে। আমরা যে জায়গাতে অবস্থান করছি এই জায়গাটা একটু উঁচু হওয়াতে আসলে পানির পরিমাণটা একটু কম। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি
জি ভাই, আপনারা নিশ্চয়ই ওদিক থেকে আসছেন? হ্যাঁ
যে আমরা উদ্ধার কাজ শেষ করে আমরা আসলে একদম মহিষমারা যে গ্রাম আছে এটার একদম প্রত্যন্ত অঞ্চলে আসলে আমরা বিতরণ করে আসছি, মানুষকে উদ্ধার করে আসছি। আমরা প্রায় 2 থেকে 3 বার হচ্ছে মানুষকে উদ্ধার করছি এবং প্রতিবারে 10 থেকে 15 জন করে আমরা আনছি আর কি। তো আমরা আমাদের এমনকি আমাদের পক্ষ থেকে যে শুকনা খাবার এবং হচ্ছে আমরা ঔষধ, বিস্কিট, মানে আমাদের সাধ্য অনুযায়ী আমাদের বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কুমিল্লা মহানগরের পক্ষ থেকে যতটুকু দেওয়া সম্ভব ছিল আমরা দিয়ে আসছি। এবং আমাদের আজকে মেইন উদ্দেশ্য ছিল হচ্ছে মানুষকে রেস্কিউ করা, অর্থাৎ তারা যে বাড়িতে আবদ্ধ আছে এই বাড়ি থেকে বের করে আনাটা মূল উদ্দেশ্য। আর আমাদের পাশাপাশি সাধারণত আমরা যতটুকু সামর্থ্য ছিল আমরা অনুসারে শুকনা খাবার বিতরণ করছি আর কি।
জি, আমরা জানতে পারলাম যে আপনারা ওই দিক থেকে আসছেন, একেবারে মহিষমারা গ্রামের থেকে আরো ভিতর থেকে আসলেন। যে আপনাদের কি মনে হচ্ছে যে আরো কি লোক আটকা পড়ে আছে বলে আপনাদের মনে হচ্ছে কিনা?
এখনো কিছু লোক তাদের বাড়িতে রয়ে গেছে। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে তারা আসলে নিজের ভিটাবাড়ি ছাইরা আসতে চাচ্ছে না। আমরা অনেকে রিকোয়েস্ট করছি যে ভাই আসলে আপনার যদি জীবন বাঁচে তাহলে আপনি আবার সম্পদ উপার্জন করতে পারবেন, কিন্তু আপনার জীবন যদি না থাকে তাহলে আপনি সেখান থেকে সম্পদ উপার্জন করতে পারবেন না। কিন্তু তারা আমাদের কথা শুনতে চাচ্ছে না। তারা অনেকে দোতলা তিনতলা বিল্ডিং এ আশ্রয় নিছে, মানে তারা নিজেদের ঘর বাড়ি ছেড়ে আসতে চাচ্ছে না আর কি। আমরা আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব তাদেরকে রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি যে আগে আপনাদের জীবন বাঁচান, জীবন বাঁচানোর পর আপনারা আপনার সম্পদ অর্জন করতে পারবেন। এখনো কিছু মানুষ তাদের নিজেদের বাড়ি ঘরে রয়ে গেছে। তারপরে যারা সম্ভব হয়েছে আমরা তাদেরকে বুঝে তাদেরকে আনার চেষ্টা করছি।
জি, এখানে যারা আছে এবং যারা থাকবেন তাদের কাছে কি পর্যাপ্ত পরিমাণ খাবার আছে বলে মনে হয় কিনা, বা তারা খাদ্য সংকটে পড়ার?
এখন মূলত সবারই খাদ্য বিতরণের মূল উদ্দেশ্যটা ছিল কাছাকাছি যারা আছে তাদেরকে মূলত খাদ্য বিতরণ করছে, কিন্তু যে প্রত্যন্ত যে এলাকাগুলো আছে বা বাড়িগুলো আছে, যেমন আমরা কিছু কিছু বাড়িতে গেছি যেখানে এখন পর্যন্ত কেউ যায় নাই, তো ওইখানগুলোতে শুধুমাত্র আমরাই খাবার বিতরণ করছি এবং আমরা আমাদের কাছে তো আমরা পর্যাপ্ত পরিমাণে ওইভাবে নিতে পারি নাই, আমরা তাদেরকে ওইভাবে দিতে পারি নাই। কিন্তু যারা নতুনভাবে যাবে তাদের কাছে অনুরোধ থাকবে তারা একবারে প্রত্যন্ত যে গ্রামগুলো আছে, বাড়িগুলো আছে যেখানে মানুষ আটকে আছে তাদের কাছে যাওয়া। তাইলে না হলে আমার মনে হবে যে পরিমাণ পানি আমরা দেখে গেছি, আমরা আসলে একদম কোমর সমান মানে গলা সমান পানি ছিল কিছু কিছু বাড়িতে যাওয়ার ক্ষেত্রে। তো ওই এলাকাগুলোতে মানুষ আসলে ওইভাবে যাচ্ছে না, এমনকি যারা উদ্ধার কর্মী তারাও ওইভাবে যাচ্ছে না। তো ওইগুলোতে আসলে খাবার বিতরণ করা আসলে জরুরি।